আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? আজকে আমি একটি ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব। এটি হচ্ছে মূলত যারা আমরা গ্রামগঞ্জের মা বোনরা অল্প অবস্থায় দেশি মুরগি পালন করতে চাই তাদের জন্য। আমরা অনেকেই শহরেও দেশি মুরগি পালন করে থাকি, ছাদের উপর বা খাঁচার মধ্যে আমরা মুরগি পালন করে থাকি, কিন্তু তাদের জন্য একটি সহজ একটি সুন্দর একটি টেকনিক আমি আপনাদের বলে দেব, যাতে করে আপনারা মুরগি পালন করে লাভবান হতে পারবেন। প্রিয় উদ্যোক্তা ভাই বোন, আপনারা একটি দেখতে পাচ্ছেন, একটি ঘর দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি ঘর দেখেন। আমরা যারা মা বোনরা মুরগি পালন করে থাকি গ্রামে, তাদের মুরগি পালনের যাত্রা শুরুই হয় এ ধরনের একটি ঘর দিয়ে। কিন্তু আমরা ভুল করে থাকি, এ ধরনের ঘরে মুরগি পালন করি, কিন্তু বছরের নির্দিষ্ট একটি সময় আনতে আমাদের সকল মুরগি মারা যায়। তখন অ্যাকচুয়ালি আমাদের খুব খারাপ লাগে। অনেক মা বোনরা বলে থাকেন, ফোন দিয়ে থাকেন যে ভাই আমার মুরগি ঝিমাচ্ছে, মুরগি মারা যাচ্ছে, কি করণীয়, কি করব। আসলে আমাদের কি করণীয়, এখন কি করতে হবে? আমরা যাদের পুঁজি অল্প, যারা শখের বসে পালন করতে যায় পারিবারিক ডিম এবং মাংসের চাহিদা মেটানোর জন্য, তারা এরকম একটি খাঁচা তৈরি করতে পারেন, খুব তৈরি করতে পারেন, আমরা খুব বলি। এই খুপে অনায়াসে 15 থেকে 20টা আপনি মুরগি পালন করতে পারবেন। এই খুপ তৈরি করতে আপনার টাকা লাগবে সর্বোচ্চ 5,000 টাকা। 5,000 টাকার মধ্যে এই খুপ তৈরি করলেন, তারপর কি করবেন, আপনার এখন মুরগি প্রয়োজন। এখন মুরগি আপনারা কোথা থেকে নিয়ে আসবেন? অনেকেই ভেবে থাকেন যে আমরা মুরগি হাটে বাজারে থেকে কিনে আনবো। এটি একটি বড় ধরনের ভুল সিদ্ধান্ত, কারণ হাটে বাজারে কোনো একটি মানুষ ভালো মুরগি বিক্রি করে না। আমি কেন বলে দিচ্ছি ভালো মুরগি বিক্রি করে না? ধরেন আপনার বাসায় মুরগি পালন করতেছেন, 5টা মুরগি ভালো ডিম দিচ্ছেন, 5টা মুরগি বেশ ভালো, আপনার টাকার এত অভাব হয় নাই যে আপনার এই ডিমওয়ালা মুরগি আপনি হাটে নিয়ে বিক্রি করবেন, কখনোই করবেন না। যে মুরগিগুলো ডিম দেয় এই মুরগিগুলো অ্যাকচুয়ালি শখেরই থাকে, অ্যাকচুয়ালি ভালোবাসার থাকে। আপনি কোন মুরগিগুলো সেল করবেন? 5টা মুরগি ডিমে আসছে, এর মধ্যে 2টা মুরগি দেখবেন ঝিমাচ্ছে, তখন আমাদের মধ্যে একটা ভয় থাকে, আতঙ্ক থাকে যে না, আমার সকল মুরগি যদি ঝিমায়, সকল মুরগি যদি মারা যায়, তখন করেন কি, এই 5টা ধরেই আমরা হাটে নিয়ে যাই, হাটে নিয়ে গিয়ে মুরগিগুলো সেল করে থাকি। আমরা ওই যে 3টা মুরগি ভালো ছিল আর 2টা মুরগি খারাপ ছিল, আমরা ওই 3টা মুরগি কিনে নিয়ে আসি। আমরা কিন্তু বাসায় একটা মানে জীবাণু কিনে নিয়ে আসলাম, আমরা মুরগি কিনে নিয়ে আসলাম না। এই 3টা মুরগি আমরা যখন ফার্মের ভিতরে আমাদের আনবো, ঘরে আনবো, তখন কিন্তু এরা কিন্তু সুস্থ মুরগি না, এরা কিন্তু অসুস্থ মুরগি, এরা কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাস বহনকারী, জীবাণু বহনকারী মুরগি। একদিন না একদিন, একদিন না প্রিয় উদ্যোক্তা ভাই বোন, সর্বোচ্চ 7 দিন, 15 দিন, 20 দিন মুরগিগুলো মারা যাবেই। তাহলে একটা প্রশ্ন হচ্ছে, আমরা মুরগিগুলো কোথা থেকে সংগ্রহ করব?
আমরা মুরগিগুলো সংগ্রহ করতে পারি। আশেপাশে আমাদের অনেক খামার আছে, দেশি মুরগির খামার বা ফার্মি মুরগির খামার বলেন, টাইগার মুরগির খামার বলেন।
হ্যাঁ,
দেশি মুরগি দিয়ে যাত্রা শুরু করতে হবে এমন না, আপনি ফার্মি মুরগি দিয়ে করেন, অসুবিধা কি? ডিমের চাহিদা পূরণ হবে, মাংসের চাহিদা পূরণ হবে। বর্তমানে বাজারে এই ফার্মি মুরগির চাহিদাও বেশ ভালো, টাইগার মুরগির চাহিদাও বেশ ভালো, অস্ট্রেলিয়া মুরগির চাহিদাও বেশ ভালো।
আগে সে ওটা নিয়ে নেবে পুরা বসে,
যদি আপনাদের নিতান্ত ইচ্ছা থাকে দেশি মুরগি দিয়ে শুরু করবেন, তাহলে একটু খুঁজে রাখবেন যে কোথায় দেশি মুরগির খামার আছে, সেখান থেকে আপনারা বাচ্চা আনবেন না। বাচ্চার লেখা প্রবলেম হয় কি, অনেক খামারে বাচ্চা ক্রস থাকে। আপনি দেশি মুরগি, পাকিস্তানি মুরগি বা টাইগার মুরগি বোঝা যায় না ছোট অবস্থায় যে কোনটা দেশি, কোনটা ফার্মি, কোনটা টাইগার, বোঝা যায় না এগুলা। একটু বড় হইলে পরে বোঝা যায়। আপনি 3 মাসের বা 4 মাসের মুরগি নিয়ে আসবেন, 10 টাকা বেশি দিয়ে হলেও মুরগিটা নিয়ে আসবেন, কারণ মুরগিগুলো ভ্যাকসিন করা থাকে। মুরগিগুলো বাসায় আনবেন, 10টা বা 15টা বাসায় আনার পরে কি করবেন, মুরগিগুলোকে আপনি একটা অ্যান্টিবায়োটিক খেতে দিবেন। কি অ্যান্টিবায়োটিক? লিবু ম্যাক্স। আপনারা লিবু ম্যাক্স 1 লিটার পানির সাথে 1 ml দিয়ে পর পর 3 দিন আপনারা লিবু ম্যাক্স খাইয়ে দিবেন। তারপর দেখবেন, আপনারা পর্যবেক্ষণ করবেন মুরগিগুলো ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা। যদি ভালো থাকে আপনি আর একটা ভ্যাকসিন করে দিবেন। কি ভ্যাকসিন? রানীক্ষেতের ভ্যাকসিন, আরডিবি ভ্যাকসিন। রানের মাংসে, মুরগির রানের মাংসে আপনারা এই ভ্যাকসিনটা পুশ করে দিবেন। আমি এই ভ্যাকসিন কিভাবে করতে হয় আমার চ্যানেলে আমি ইতিপূর্বে ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন। তারপরে আপনারা মুরগিগুলোকে আপনারা ছেড়ে পালার চিন্তা ভাবনা রাখবেন। ছেড়ে পাললে হয় কি, মুরগিগুলোর যে খাবার চাহিদা তারা নিজে নিজেই জোগাড় করে থাকে, আপনার খাবার খরচ কম হবে। এখন এই মুরগি তো এক সময় না এক সময় ডিমে আসবে, ডিমে আসলে কি করবেন? এখন আমরা যে ভুলটা করে থাকি, এই মুরগি যখন ডিমে আসে তখন এই ডিম থেকে মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকি এবং অবশেষে আমাদের বাচ্চাগুলো বাঁচাতে পারি না। অবশেষে একটা দুইটা বাচ্চাগুলো আমাদের থাকে, কোনো সময় বাচ্চা থাকেই না, সকল মুরগি মারা যায়। এখন এর থেকে বাঁচার কিছু টেকনিক আছে, কিছু পদ্ধতি আছে। কি পদ্ধতি? একটি ভিডিওর মাধ্যমে তো পুরো কিছু বলা সম্ভব না, তারপরে আমি সম্যক ধারণা দিয়ে দিচ্ছি। আপনারা এই যে মুরগিগুলো আপনাদের বাসায় আছে, যে মুরগিগুলো ডিম পারে, এই ডিমগুলো আপনারা ফ্রিজে রেখে দিবেন।
এটা জ্বালাই দেন নাকবো এটা না,
ফ্রিজে, নর্মাল ফ্রিজে নর্মালে রাখবেন। যখন আপনার একত্রে মুরগির বাচ্চাগুলো মুরগিগুলো কুচে আসবে, মানে উমে আসবে, দুইটা তিনটা চারটা একত্রে আসবে, তখন আপনার একত্রে আপনার ওই মুরগির নিচে ডিমগুলো দিয়ে দিবেন।
ওটা জয় নালা গ্রন্থ নেই, এমন আছে শক্তি ওরা তো
ডিমগুলো দিয়ে দিলে কি হবে, আপনার একত্রে বাচ্চাগুলো ফুটবে। একত্রে বাচ্চা ফুটলে আপনারা ভ্যাকসিন করা আপনাদের জন্য সুবিধা হবে। ওই যে আমরা বলি যে মুরগির বাচ্চা মারা যায়, কেন মারা যায়? মুরগির বাচ্চাকে যদি ভ্যাকসিন ঠিক মতো না করতে পারি, মুরগির বাচ্চা আপনাদের মারা যাবেই। এখন এই যে এই বাচ্চাগুলোকে আপনারা একটা ব্যাচ পাইলেন, ব্যাচ আকারে কিছু বাচ্চা পাইলেন, এই বাচ্চাগুলোকে আপনারা 5 দিনের দিন রানীক্ষেত ভ্যাকসিন করতে পারবেন, বিসিআরডিবি 21 দিনে করতে পারবেন, 2 মাস বয়সে একই সময়ে ভ্যাকসিন করতে পারবেন।
এটা সেট দেওয়া আছে, মানে খাওয়ার সময় এলে অন্য খাবার থাকলেও হেডা খাইব না, ওটা ওইটাই খাইব,
ভ্যাকসিন করলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, একটা ব্যাচ তৈরি হলো।
ওরকম অভ্যাস হয়েছে।
এখান থেকে যে সকল মুরগির বাচ্চা ভালো, সেই ভালো মুরগির বাচ্চাগুলোকে আপনি রেখে দিলেন।
ঘাস খাইছে না,
আর যেগুলো মুরগি দেখলেন একটু হেলদি কম, বা একটু দেখতে একটু ভালো লাগতেছে না, সেই মুরগিগুলো বাজারে সেল করে দিলেন।
পালিয়ে পুলিয়ে খাইছে, কেদা কেদা তলে ঘোরা দিছ।
এভাবে আপনারা মুরগি পালন করতে পারেন। আবার যদি আপনারা মুরগি দিয়ে বাচ্চা ফোটাতে চান, আপনারা যে মুরগির সাথে বাচ্চা উঠবে সেই মুরগির বাচ্চাকে আপনারা 1 থেকে 1.5 মাস পর্যন্ত একটি খাঁচার মধ্যে আপনারা পালন করতে পারেন। মানে খাঁচার মধ্যে পালন করলে সুবিধা হবে কি, ধরেন প্রতিকূল আবহাওয়ার মধ্যে মুরগিগুলো যদি ছেড়ে দেন তাহলে এই ঝড় বৃষ্টিতে ভিজবে, মুরগির বাচ্চা ঠান্ডা লাগবে।
হ্যাঁ না, আমার এই চ্যানেলে, আমার চ্যানেলে তো লোক নাই।
অনেক সময় ইঁদুর, শিয়াল, বেজি মুরগির বাচ্চাগুলোকে নিয়ে যায়। তখন দেখা যাচ্ছে যে মুরগির বাচ্চা একটার সাথে 10টা থাকলে অবশেষে একটা বা দুইটা থাকে। এর জন্য আপনারা খাঁচা পদ্ধতিতে আপনারা 10টা খাঁচা পদ্ধতিতে আপনারা মুরগি সহ মুরগির বাচ্চা পালন করতে পারেন। 1 থেকে 2 মাস পালনের পরে আপনি মুরগি ছেড়ে দিতে পারেন, বাচ্চা ছেড়ে দিতে পারেন। তখন বাচ্চাগুলো একটু ঝরঝরে হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন আপনাদের আর কোনো ঝুঁকি থাকবে না। এরকমভাবে আপনারা শুরু করতে পারেন। আমি সম্যক একটি ছক আপনাদের উপস্থাপন করার চেষ্টা করলাম। যখন মনে হবে যে না, মুরগি পালন করে বেশ ভালো লাগছে, এখন আমি আরও কিছু মুরগি পালন করতে পারবো, আমার ভালো লাগছে, তখন আপনি চাইলে একটি ইনকিউবেটর কিনতে পারেন। 100 বা 200 ডিমের একটা ইনকিউবেটর নিতে পারেন। সেখানে যে বাচ্চা মানে ডিম বসিয়ে দিবেন, ডিম থেকে বাচ্চা বের হবে, আস্তে আস্তে আপনি দক্ষ একজন খামারি হয়ে উঠবেন।
থাকবই তো। হ্যাঁ
তারপরে এই যে একটা ঘর যে দেখলেন, এই ঘর থেকে আপনি একটি শেডে চলে যাবেন।
পানি খাইতো
প্রাথমিক অবস্থায় শেডে যাওয়ার দরকার নাই, টাকা লস করার দরকার নাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা শেড দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি।
কত পানি লাগে।
দেখেন ছোটো মোটো ওই শেড, এটা তৈরি করতে কত টাকা লাগছে?
আগে না আমি আনব।
সর্বোচ্চ 30,000 টাকা, 20-30 হাজার টাকা লাগছে।
হ্যাঁ
এরকম একটা ছোট আপনারা শেড তৈরি করবেন, শেডের ভিতরে আপনারা বাচ্চা লালন পালন করবেন।
এই পানি থাও, এই পানি কে নিকে? টয়লেটের পানি আছে।
আস্তে ধীরে যদি ভালো লাগে এই শেড থেকে আপনারা আরো বড় শেডে আপনারা চলে যেতে পারবেন।
ও থাও নাই।
ধীরে ধীরে আপনাদের অভিজ্ঞতার অর্জন করে আপনারা সুন্দর রাস্তা আপনারা বের করে নিতে পারবেন। আপনাদের ইউটিউব দেখতে হবে না, আপনারা নিজের বুদ্ধিতে আপনারা রাস্তা চলেন, আপনারা ভালো কিছু করতে পারবেন।
ইয়ের ওই হ্যাঁ কল তো নষ্ট হলো, ওই যে
তবে আমি মনে করি অল্প পুঁজি দিয়ে শুরু করেন, একটা অভিজ্ঞতা অর্জন করেন, কিভাবে ভ্যাকসিন দিতে হয়, কিভাবে রোগবালাই চিহ্নিত করতে হয়, কোন রোগে কি চিকিৎসা দিতে হয়, এই সম্পর্কে একটা ধারণা নিয়ে আপনারা রাস্তায় হাঁটেন।
গরুর ইয়ে তো দর না কত পানি লাগে বইলা দি নাই, কোন জানি একজন ই করে।
আপনাদের যদি চেনা রাস্তায় ছেড়ে দেওয়া হয় আপনারা গন্তব্যে অতি সহজেই পৌঁছাতে পারবেন।
ওটা
আর যদি অচেনা রাস্তায় ছেড়ে দেওয়া হয়, বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে, ভাই আমি অমুক জায়গায় যাব, কোন দিক দিয়ে যাব, এক একজন এক এক রাস্তা দেখাবে, ভালো লাগবে না, আপনি একটা ধাঁধা মানে গোলক ধাঁধায় পড়ে যাবেন। তাই বলবো নিজের বুদ্ধিতে অল্প পুঁজিতে শুরু করেন, অভিজ্ঞতা অর্জন করেন, আস্তে ধীরে রাস্তা মাপেন।
টমসের নাম না কইলে তো ভালো, হাতে নাই, হাতে নাই, কত নেব
প্রিয় উদ্যোক্তা ভাই বোন, ভালো থাকবেন। আপনাদের একটি শখ দেখানোর চেষ্টা করলাম, ভালো লাগলে শখে হেঁটে দেখবেন, আশা করি ভালো লাগবে।
ওটা ই তোমরা নিচে বাকেট।